আর আপনি এ পাশ পর্যন্ত আসুন, এ পাশ পর্যন্ত আসুন।
যেতে পারবেন না।
আপনারা যারা আপনারা করাবেন, আপনারা, আমরা পিছনে থাকবো। কথা বলবো আমি। হ্যাঁ, কোনো অনলুকার কেউ যেন না আসে, আর দেখতে আসবে না।
হ্যাঁ, দেখতে আসারও কারো দরকার নেই।
কাগজটা অর্ডার।
কি করবে ওরা সব তো বর্ষার সময় ওরা তো থাকবেই স্যার।
যতদিন না পুনর্বাসন হচ্ছে ততদিন আমরা লাগাতার আন্দোলন চলছে, চলবে। যতদিন না পুনর্বাসনের ব্যবস্থা হচ্ছে আমাদের লাগাতার আন্দোলন চলছে, চলবে।
এই অপদার্থ হলদিয়া পোর্টের কর্তৃপক্ষ দূর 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 হটো। অপদার্থ বিজেপির দালাল হলদিয়া পোর্টের কর্তৃপক্ষ দূর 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 হটো। কেন 34 বছর এখনো উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের জমি দেওয়া হলো না? জবাব চাই, জবাব চাই। কেন 40 বছর এখনো পোর্ট কর্তৃপক্ষ
মানবিকতা তো দেখে নিলাম। এটা কি আপনাদের একটাই কপি আছে? ঠিক আছে, না দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চাইলে ডাউনলোড করেন।
দেখে নাও বা ইয়ে করে নাও, বা কোনো নেই, কোনো হ্যারাসমেন্ট না। আর প্রেসের যারা আছেন ভাই, তাদেরকে বলবো একটু আপনারা আমাদের হেল্প করুন কাজ করতে।
পিছনে যে ফোর্সটা আছে ভাই, হাফটা এসো, পুরোটা আসতে পারবে না।
হাফ নিয়ে আসো, হাফ, হাফ। এই নবদা, এটা হাফ ফোর্স নিয়ে আসো, সবাই আসার দরকার নেই।
কদিন পরে ভেঙে নেবে নাইলে। এটা ছোট বাচ্চা আছে, রেখে দিন।
দেখুন, ছোট বাচ্চা থাকে, আপনার দুটো পায়া স্যার।
ছোট বাচ্চা আছে, এটা রেখে দিন, কদিন পরে ভেঙে নেবে। হ্যাঁ, ওই নিজেরাই ভেঙে নেবে, তারা নিজেরাই ভেঙে নেবে।
ছোট বাচ্চা আছে
এটা রেখে দিন, ছোট বাচ্চা আছে তার জন্য।
স্যার, ছোট বাচ্চা স্যার, স্যার আপনাদের পায়া ধরে
একটা ছোট বাচ্চা আছে, রেখে দিন। এটা ছোট বাচ্চা আছে, রেখে দিন, কদিন পরে সেটা নিজে নিজে ভেঙে নেবে, নিজেরাই ভেঙে নেবে।
ওরা নিজেরাই ভেঙে নেবে,
রেখে দিন, এটা ছোট বাচ্চা একটা আছে স্যার, এটা ছোট একটা বাচ্চা আছে।
আমি কি বলছি, আমাদের কোনো
না স্যাররা, হ্যাঁ ওই তো বলছে স্যার, একটু
ঠিক আছে, আপনাদের
আমি কি বলছি, আমাদের কোনো যা আছে
খুলে দিবে স্যার, কদিন পরে খুলে নেবে।
এটা খুলে নিচ্ছে স্যার, কদিন পরে যেরকম এসছে এটা অর্ডার।
আচ্ছা ঠিক আছে স্যার, নিজেরা খুলে নেবে।
আচ্ছা স্যার, স্যার আপনাদের পায়ে ধরে ছোট বাচ্চা আছে।
আচ্ছা ঠিক আছে স্যার। তারা উল্টা বুঝায়।
কোথায় সিরাজ, কোনটা?
হ্যাঁ, করেছি তো স্যার, স্যারেরা তো শোনে না, বলছে আমাদের জায়গা ছাড়তে হবে। বর্ষাকালে আমার হাজবেন্ড অসুস্থ, হসপিটালে ভর্তি, স্ট্রোক হয়ে গেছে, আমি একা থাকি, মেয়ে লোক, বললেও তো শুনে না। এই গাছের তলা টলা যেখানে হোক থাকতে হবে, আর আমাদের যাওয়ার কোথাও রাস্তা নেই। আগে তো সিপিএমের আমলে নেতারা বসিয়েছিল, 40 বছর এখানে আমরা আছি, এখন আমাদের যাওয়ার কোথাও রাস্তা নেই আর থাকারও কিছু জায়গা নেই।
কিছু বলেছেন ওদেরকে, জানিয়েছেন?
হ্যাঁ, অনেক নেতা টাতাকে জানিয়েছি, ওরা বলেছে ভেঙে দেবে, আমরা কি করব। আমাদের তো যাওয়ারই পথ নেই, আমরা যেখানে যাই 40টা ঘর লোক যখন ঘর খুঁজে যায় ভয়ে লোক রাখে না, আমরা ঝুপড়িতে থাকি, ভাবে আমরা খারাপ লোক এই সেই এই বলে ঘর টরও কেউ দিতে চায় না।
ভোট
আপনার ভোটে দেন এখানে?
আমাদের এখানে voter card, Aadhaar card, PAN card সব কিছু, আমাদের ব্যাংকের বই, রেশন ফ্রিতে আমরা এখানে পাই, দিদি দেয় আমাদের রেশন ফ্রিতে, লক্ষ্মীর ভান্ডারও পাই, সবই পাই, সব আমাদের এখানে।
তবু উদ্বাস্তু হচ্ছে।
তবুও আমাদেরকে এখানে কেউ স্থায়ী দিচ্ছে না।
কোথায় যাবে চিন্তা ভাবনা?
হ্যাঁ, কোথায় যাব এখন তো এখানে নেতারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে, এ নেতা ও নেতা যে পাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব করছে। আমরা সাধারণ গরিব লোক, আমাদেরকে নিয়ে মজা লুটছে। আমরা তো আর বুঝি না এত কিছু পার্টির রাজনীতির সম্বন্ধে। ও ডাকছে ওর কাছে যাচ্ছি, সে ডাকছে তার কাছে যাচ্ছি, বাস মাঝখান থেকে আমরাই ফেসে যাচ্ছি, আমরাই মরে যাচ্ছি। আমার নাম মাধবী মান্না।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and VFX Academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।